আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা 6 নম্বর সেশন নিয়ে আলোচনা করব। 6 নম্বর সেশনে সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা। এখন পর্যন্ত আমরা তথ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টিকারী বিভিন্ন সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি এবং ওই সকল অপরাধের মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাব চিহ্নিত করতে পেরেছি। সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কাজ সম্পর্কে কি সেটিও জানতে পেরেছি। আজকে আমরা কি করব, আগের শ্রেণীতে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অপরাধ ঘটানো একটি নির্দিষ্ট স্ক্রিপ্টে আমরা নাটিকা করে উপস্থাপন করেছিলাম। এবার তিনটি দলে ভাগ হয়ে কোনো একটি সাইবার অপরাধ ও তার প্রতিকার এবং অথবা সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতায় তিনটি নাটিকার স্ক্রিপ্ট লিখব। আমরা নাটিকার স্ক্রিপ্টটি এমনভাবে লিখব যাতে সেটি 5 থেকে 7 মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। প্রতি দলের আবার কাজ ভাগ করে করা থাকবে, কারা নাটিকাটি পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। প্রথমে আমরা নিজের বাক্সে আমাদের দলের নাম, সদস্যের নাম এবং নাটিকার নাম লিখে ফেলি। তারপর কি করব, এখানে দলের নাম, এখানে নাটিকার নাম, দলের নাম এবং এখানে সদস্যের নাম লিখব। এরপর কি করব, আমরা ঠিক করব যে আমাদের নাটিকার গল্পটি কি হবে এবং তাতে কি কি চরিত্র থাকবে সেটি নিচের ঘরে আমরা লিখব। এটিও কিন্তু নাটিকার গল্পের নিচের ঘরে আমরা লিখতে হবে। এরপর কি করতে হবে, এই সবকিছু লেখার পর আমাদের এখন দৃশ্যগুলো একে একে লেখার পর বাড়তি কাগজ লাগলে আমাদের কিন্তু খাতার কাগজ ব্যবহার করতে পারবো। দৃশ্য 1, এরপর আছে দৃশ্য 2। চলো আমরা এই দৃশ্যগুলো আগে কি কি লিখবো, দলের নাম কি হবে, এই বিষয়গুলো দেখি। তো দেখো, আমি এখানে দলের নাম দিয়েছি, নাটিকার নাম দিয়েছি সাইবার বুলিং, দলের নাম দিয়েছি শাপলা, সদস্যদের নাম রায়হান যিনি গল্পের পরিচালক, রানা গল্পের লেখক, জান্নাতি অভিনয়কারী, ইসরাফিল অভিনয়কারী, রহিমা অভিনয়কারী এবং সিয়াম অভিনয়কারী। এরা অভিনয় করবে। এরপর দিয়েছি নাটিকার গল্প। জান্নাতি ইসরাফিল ও রহিমার কাছ থেকে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানতে পারে। তারপর সে অনেক আগ্রহ নিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেয়। কিছুদিন পর জান্নাতির সাথে যা ঘটল। নাটিকার চরিত্রসমূহ জান্নাতি, ইসরাফিল, রহিমা এবং সিয়াম। বিষয় 1, ইসরাফিল, জানিস আজকাল সোশ্যাল মিডিয়ায় কত কিছু করা যায়? রহিমা, হ্যাঁ, তুই কি জানিস আমারও একটি সোশ্যাল মিডিয়া রয়েছে? সিয়াম, সোশ্যাল মিডিয়াতে আমিও অনেক অ্যাক্টিভ। জান্নাতি, সোশ্যাল মিডিয়া কি? ইসরাফিল, তুই সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানিস না? সোশ্যাল মিডিয়া একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছবি আপলোড করা যায়, বিভিন্ন লেখা ও তথ্য পোস্ট করা যায়, শেয়ার করা যায়, কাউকে বন্ধু বানানো যায়। জানিস, স্কুলের বাইরেও আমার অনেক জেলার সোশ্যাল মিডিয়াতে বন্ধু রয়েছে। জান্নাতি, তাই নাকি? তাহলে আমিও একটি অ্যাকাউন্ট খুলবো। সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে?
রহিমা, আরে বোকা, এটাও জানিস না তুই? ইসরাফিল, তোর টেনশন করার কোনো কারণ নেই, তুই আমাকে বলিস, আমি তোর জন্য সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলে দেব। জান্নাতি, ঠিক আছে, তাহলে আজকে বাসায় গিয়ে তোদের সহায়তায় অ্যাকাউন্টটি খোলার চেষ্টা করব। এই অংশটুকু আমরা দৃশ্যপট একে লিখব। এরপর দৃশ্যপট 2, জান্নাতি বাসায় আসলো এবং ইসরাফিলের পরামর্শে ফেসবুক অ্যাকাউন্ট খুললো। এরপর বন্ধুদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। জান্নাতি একটি নিজের ছবি ফেসবুকে পোস্ট করলো। তার বন্ধুরা ভালো ভালো কমেন্টস করলো। তার কিছুদিন পর সে লক্ষ্য করলো তার ছবি নিয়ে অনেকে আজে বাজে মন্তব্য করল। বাজে মন্তব্যগুলো দেখে জান্নাতির বড় ভাই তাকে বকাঝকা করলো। তামান্না এখন তার বন্ধুদের সাথে পরামর্শ করতে গেল। সরি, এখানে জান্নাতি হবে। জান্নাতি এখন তার বন্ধুদের সাথে পরামর্শ করতে গেল। রহিমা, কিরে তোকে এত আপসেট দেখাচ্ছে কেন? ইসরাফিল, আরে কি হয়েছে আমাদের বল। জান্নাতি, আমার বড় ভাই অনেক বকা দিয়েছে, কেন আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিজের ছবি পোস্ট করেছি। সিয়াম, সবই তো শুনলাম, তুই এই বিষয়টি নিয়ে চিন্তা করিস না, আমি বিষয়টি দেখতেছি। ইসরাফিল, আমি দেখলাম জান্নাতির ছবিটি পাবলিক পোস্ট হয়েছে, বাজে মন্তব্যগুলো দূর করার জন্য সিয়াম কি করা যায়? সিয়াম, আমরা প্রথমে প্রশাসনের সাইবার ট্রাইব্যুনালের সাইটে ব্যাপারটি নিয়ে একটি অভিযোগ বা জিডি করতে পারি। জান্নাতি, তাহলে এখনই অভিযোগটি অনলাইনে সাবমিট করে দেই। তারপর তাদের অভিযোগের ভিত্তিতে সাইবার ট্রাইব্যুনাল পোস্টটি ফেসবুক থেকে ডিলিট করে দেয়। সাইবার ট্রাইব্যুনাল জান্নাতিকে পোস্ট করার সময় কিছু নিয়মকানুন মেনে চলতে বলে। তাহলে আমরা দৃশ্যপট দ্বিতীয় দুইয়ে এইটুকু লিখব। এরপর আমরা ক্লাসের সব নাটিকা নিয়ে শিক্ষার্থীদের মাঝে তা প্রদর্শনী আয়োজন করব। তিনটি নাটিকার প্রদর্শনীতে আমাদের শিক্ষক তার মোবাইল ফোনে ধারণ করবেন। ধারণকৃত নাটিকার ভিডিওগুলো আমাদের শিক্ষক সংগ্রহ করবেন। পরবর্তী সেশনগুলোতে আমরা আমাদের নিজেদের দলের নাটিকা প্রদর্শনী ভিডিওটি এডিটিং করা শিখব, অথবা আমাদের নাটিকার গল্পগুলো থেকে সাইবার অপরাধ থেকে সচেতনতা থাকার জন্য যে মূল বার্তাগুলো দিব তা নির্দিষ্ট জায়গায় লিখে রাখব। পরবর্তী সময় সেশনগুলোতে আমাদের দলের নাটিকাটির মূল বার্তাগুলো নিয়ে ইনফোগ্রাফি তৈরি করব। তিনটি দলের তিনটি ইনফোগ্রাফি তৈরি শেষে আমাদের শ্রেণীর দেওয়ালে টাঙ্গিয়ে সকলের জন্য প্রদর্শনীর আয়োজন করব। পরবর্তীতে এই ইনফোগ্রাফিগুলো আমাদের বিদ্যালয়ের জরুরি সেবা কেন্দ্রে সংরক্ষণ করব। এরপরে সেশন 7 এবং 8 এগুলোতে আছে ভিডিও এডিটিং এবং আপলোডিং এর ব্যবহারিক কাজ। এই কাজটি আমরা সামনের ভিডিওতে দেখব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।